আজকে তোমাদের সাথে share করব স্কিন থেকে tan রিমুভের home remedy.
Good morning everyone, welcome back to the channel Rojnamcha. পুজোর ছুটি পড়ার পর থেকে দিনগুলো কীভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। এত ব্যস্ততার মধ্যে কেটেছে, প্রথমে পুজো নিয়ে, তারপরে ঘুরতে যাওয়া নিয়ে। আজকে ভেবেছি বাড়িতে একেবারে রিল্যাক্সভাবে কাটাবো। এই প্রথম একটা রবিবার এলো, যে রবিবারটাতে আমার কোনো কাজ নেই, সারাদিন বাড়িতে থাকবো। আর ঝনক সেই মহালয়ার দিন লাস্ট গান করতে গেছিলো গানের প্রোগ্রামে, তারপর থেকে আর গানের ক্লাসে যাওয়াই হয়নি। তার আগে গিয়েছিলো, তারপরে আর যাওয়া হয়নি। আজকে অনেক দিন পর আজকে গানের ক্লাসে যাবে। রাকেশ ঘুম থেকে উঠুক, তারপর তো ওকে নিয়ে যাবে। আর আজকে ঝনকের প্রিয় দিয়া আসবে আমাদের বাড়িতে। যখন রাকেশ যাবে ঝনককে গান করাতে নিয়ে, যখন ফিরবে একেবারে দিয়াকে নিয়ে ফিরবে। আজকে ঝনকের খুব মজার দিন। স্কুল ছুটি পড়ার পর থেকে দিনগুলো যে কীভাবে চলে গেল বুঝতেই পারলাম না। স্কুল খোলার আর বেশি দিন নেই, আর 10টা দিন মতো বাকি আছে, 20টা দিন কেটে গেছে। আর ঝনকের তো স্কুল খুলেই গেছে, দুদিন কামাইও হয়ে গেছে। লক্ষ্মী পুজোর পরেই ওর স্কুল খুলে যায়, কাল থেকে আবার স্কুল। আজকেই ওর লাস্ট ছুটি, মানে কয়েকটা দিন বেশ ছুটিতে আনন্দ করে কাটালো, পুজো নিয়ে আনন্দ করলো, ঘুরতে যাওয়া নিয়ে আনন্দ করলো। এবার তো পড়াশোনায় ফিরতেই হবে, কাল থেকে পড়াও শুরু হয়ে গেছে আর আগামীকাল থেকে স্কুলও শুরু হয়ে যাবে। চলো এবার আস্তে আস্তে অলস সানডেটা শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। এতদিন বাড়িতে যেহেতু ছিলাম না, তাই জন্য বাড়ির বাজারঘাট সব শেষ হয়ে গেছিলো। কালকে আমি যখন চেরিবেরির বাড়িতে ছিলাম তখন রাকেশ সব বাজার করে নিয়ে এসেছে। এদিকে আমার সকালবেলা দুধ ঢেলে জাল দেওয়া হয়ে গেছে, ছানা করা হয়ে গেছে। এদিকে আমি আবার ডিটক্স ওয়াটার শুরু করেছি খাওয়া আজকে থেকে, মানে শুরু করব, এটাও হয়ে গেছে। এপাশে দুধ জাল দেওয়া হয়ে গেছে, এটা ঝনকের দুধ। তারপরে কালকে রাকেশ বলেছিলাম কলা নিয়ে আসবে, সেই কলা সারা পালপাড়ায় খুঁজে পাইনি। তারপরে দেখো এই ছোট্ট ছোট্ট কটা কলা পেয়েছে, একদম হাতে গুনে একদিনের মতো নিয়ে এসেছে, তাতে পরে আবার ভালো কলা পেলে নিয়ে আসতে পারে। কলা নিয়ে এসেছে। তারপরে বলেছিলাম যে ডিম নেই, ডিম নিয়ে এসেছে। সব কিছু আমার কাজকর্ম শেষ হয়ে গেছে, মানে ডিম ঢালা হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, সব কিছু। এবার আমি ভাবছি যে একটুখানি ঘরদোরগুলো গোছাই। কালকে যে জামা কাপড়গুলো কাচার জন্য রেখেছিলাম সেগুলো তো ওয়াশিং মেশিনের মধ্যেই রেখেছি, অল্প অল্প করে কাচবো। আর যেই জামা কাপড়গুলো কাচতে হবে না সেগুলো ওই ঘরে খাটে একদম ছড়িয়ে পড়ে আছে, এবং তাড়াতাড়ি করে ওগুলো গুছিয়ে নিই, না হলে আজকে মা আসবে, দুটো খাটই লাগবে, অসুবিধা হয়ে যাবে। এখন তাড়াতাড়ি করে ঘর গোছানোতে মন দিই।
বাড়ি ফিরেই আবার সেই রুটিন, এই যে জামা কাপড় গোছানো, এই কাজটাই হলো সবথেকে বিরক্তিকর কাজ। আর বাড়ি ঢোকার পর থেকেই এই কাজটাই আমি একেবারে সবথেকে বেশি পরিমাণে করব। তার কারণ রোজই তো এখন কাচাকাচি করতে হবে। যে হারে জামা কাপড় হয়েছে, ওয়াশিং মেশিনে কাচলে না একটার রং আরেকটায় লেগে যায়, ওই জন্যই হাতে কাচি।
যখনই জামা কাপড় গোছানোর ব্যাপার হয় না, তখনই আমার মাথাটা গরম হয়ে যায়। আসলে জামা কাপড় বাতিল করানোর কোনো ব্যাপার নেই, যখনই কোথাও যাচ্ছে গাদা গাদা জামা নিয়ে আসছে, সেই জামাগুলো যে কোথায় ঢোকাবো তার তো কোনো ঠিক নেই। আলমারি খুললে ধসে ধসে সব পড়ে যাচ্ছে। ঝনকের আলমারিটা খুলে জামা কাপড় ঢোকাতে গিয়ে বেশ কয়েকটা জামা আবার শর্টিং করলাম, মানে যেগুলো একটু ছোটো হচ্ছে, গায়ে টাইট হচ্ছে, সেগুলো আবার বের করে দিলাম। ধরছে না তো কী করবো, সেই সব করতে গিয়ে অনেক বেজে গেছে, প্রায় 9টা। এবারে কালকে বাজার করেছে, সেই বাজারগুলো আমি এখানে ঢুকিয়ে রেখেছি। যদিও এখন ইঁদুর আসছে না, যেদিনকে আমরা গেলাম সেদিনকে দেখলে ইঁদুরটা ধরা পড়েছে, তাই জন্য ইঁদুরের এখন চিন্তা নেই, তাও ভয়ের চোটে ঢুকিয়ে রেখেছি। তেলের প্যাকেট, তারপরে আটার প্যাকেট, সেগুলো যদি ফুটো করে দেয় ইঁদুর একবার, তাহলে তো আমার প্রচুর খাটনি বেড়ে যাবে। এখন এগুলোকে গুছিয়ে ফেলবো।
কোথাও ঘুরতে যাওয়ার পর যখন বাড়ি ফেরা হয়, বাড়ি ফেরার পর এই সব কাজগুলোই সবথেকে বেশি পরিমাণে থাকে। তার মধ্যে অন্যতম কাজ হলো জামা কাপড় গোছানো, আর তারপর আরেকটা কাজ হলো এই যে বাজার করে সেইগুলো একেবারে জায়গা মতো গুছিয়ে রাখা। স্কুল ছুটি থাকলে আমার খুব একটা অসুবিধা হয় না, কিন্তু আমার অসুবিধার হয় তখনই যখন আমাকে একটা টাইমের মধ্যে কাজগুলো করতে হয়। আজ তো রবিবার, সবাই বাড়িতে আছি, ছুটির দিন, কোনো তাড়া নেই। যদিও ঝনক গানের ক্লাসে যাবে, কিন্তু সেটা তো আর আমাকে নিয়ে যেতে হবে না, রাকেশই নিয়ে যাবে। তাই জন্য আজকে আমি ধীরে সুস্থে কাজগুলো খুব শান্তিভাবে করলাম। কোথাও ঘুরতে গেলে এই ম্যাগনেট কালেক্ট করা আমার একটা হবি, আর আমি সবার জন্য তাই নিয়ে আসি। ঝনক এই ম্যাগনেটগুলো দেখে খুব excited.
I am ready for music class.
Oh wow, क्या बात!
গানের ক্লাসে যাওয়ার ব্যাপার হলেই ঝনক কিন্তু খুব ইন্টারেস্ট নিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে যায়। আজকে বাবা রেডি হওয়ার আগেই ও রেডি হয়ে পড়েছে।
Let's come. Go with me.
ঝনক এখন অনেকগুলো কাজে যাচ্ছে। প্রথমে ঝনক যাবে রায় দিদিদের বাড়িতে গিফট দিতে, তারপরে ঝনক যাবে গানের ক্লাসে, ও না তারপরে ঝনক যাবে পোলিও খেতে। যাও যাও, নামো নামো, আজকে পোলিও আছে। তারপরে ঝনক যাবে গানের ক্লাসে, তারপরে দিয়াকে নিয়ে আসবে।
পোলিও খাবো না,
যাও যাও যাও, তাড়াতাড়ি যাও।
পোলিও খাবো না,
দেখো এটা দেখো,
পোলিও খাবো না।
ওই ঢং করতে গিয়ে উল্টে পড়বি। যাও যাও, তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাচ্ছে। ওরা গানের ক্লাসে যাচ্ছে আর আমি এখন কাজে লাগবো। এই দেখো সব জুতোতে তো বালি, এখন এই জুতোগুলো সব নিয়ে গিয়ে ধোবো আচ্ছা মতো করে, যাতে বালিগুলো না থাকে। এই সাদা জুতো মেনটেন করা খুব চাপের, পরতে ভালোই লাগে, পরলে ভালোও লাগে। সব জুতো এখন আমি ধোবো। এটা একটা দিয়ে নিয়ে কোথায় গেল বাবা? বাবা কোথায় গেছে?
বাবা
রেখে দিয়ে চলে গেল। দেখো এক গামলা জুতো নিয়ে যাচ্ছি, তার সাথে এইগুলোও আছে, পুরো বালিতে ভর্তি, সব বালিতে ভর্তি। মাথার মধ্যে ভর্তি করে তেল মেখে নিয়েছি, চুলের একটু পরিচর্যা করব, আর তাছাড়া স্কিনের একটু পরিচর্যা করতে হবে। তার কারণ ওখান থেকে ফেরার পর যারাই দেখছে সামনে থেকে তারাই বলছে এত কালো হয়ে গেছিস কেন। আসলে সমুদ্রের হাওয়াটাতেই না স্কিনটা ড্যামেজ করে দেয়, মানে ট্যান ফেলে দেয়। আমি যদিও ছাতা নিয়েই ঘুরেছি, কিন্তু তাতেও কালো হয়ে গেছি। কিন্তু আমি ভাবছি ট্যানের জন্য ওই গাদা গাদা টাকা খরচ মোটেই করবো। স্কিনে গিয়ে ফেসিয়াল করলাম বা হাতে গিয়ে ট্যানের জন্য একটু প্যাক ট্যাক লাগিয়ে একটু করলাম, কিচ্ছু করবো না। হোম রেমেডিস অ্যাপ্লাই করবো আমি এখন। কালকে ইউটিউব খুঁজে খুঁজে বেশ কয়েকটা হোম রেমেডি দেখেছি, এখন সেগুলোই অ্যাপ্লাই করবো। তোমাদেরকেও দেখাই ট্যান পড়ে গেলে কী কী দিয়ে স্কিনের পরিচর্যা করলে স্কিনের ট্যানটা খুব তাড়াতাড়ি চলে যায়।
হাতে পায়ে মুখে এত ট্যান পড়ে গেছে, লোকের সামনে বেরোতে লজ্জা লাগছে। তাই ভাবলাম যে কটা দিন ছুটি আছে, হাতে সময় থাকলে একটুখানি নিজের স্কিনের পরিচর্যা করি। প্রথমেই বাটিতে নিয়ে নিলাম কফি, তার মধ্যে দিলাম একটু মধু, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে বেসন। বেসন যে স্কিনকে পরিষ্কার করে সে তো তোমরা সবাই জানো। আর একদম শেষে দিলাম টক দই। টক দই কিন্তু স্কিনের ট্যান তুলতে খুব সাহায্য করে। এবার এটাকে ভালো মতো মিক্সড করে নিই। আজকে এটাই আমি সারা স্কিনে অ্যাপ্লাই করব। এইসব কারণের জন্যই আমার সমুদ্রের থেকে পাহাড় বেশি ভালো লাগে। প্রথম কথা, পাহাড়ে গেলে ঠান্ডায় ঠান্ডায় আরামে ঘোরা যায়। আর দ্বিতীয়ত, পাহাড়ে গেলে কালো হওয়ার কোনো রকম চান্স থাকে না, মানে ট্যান পড়ার। এই যে সমুদ্রে গেছি, ফিরেছি একেবারে নিগ্রো হয়ে, হাত পা যা অবস্থা না, সামনে থেকে যে দেখছে সেই বলছে। এইসব অ্যাপ্লাই করে দেখি এখন যদি আগের রঙটা ফেরাতে পারি। এটা অ্যাপ্লাই করে আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান করে বেরিয়ে দেখছি ঝনকের দিয়া এসে হাজির। আর ঝনক তো আজকে খুব খুশি, দিয়া এসেছে, দিয়া এখন কদিন থাকবে বাড়িতে। কয়েকদিন দিয়ার সাথে যখন দেখা হয়নি, অদ্রিক দাদা ছিল বলে দিয়ার কথাটা একটু ভুলেছিল হয়তো। যেই অদ্রিক দাদা চলে গেছে, সাথে সাথে দিয়ার জন্য খুব মন খারাপ হচ্ছে। আর আজকে যখন দিয়া এসেছে বাড়িতে, দিয়াকে টেনে টেনে নিয়ে একবার এটা দেখাচ্ছে, একবার ওটা দেখাচ্ছে। এই দেখো ম্যাগনেটগুলো দেখাতে এসেছে। আজ সারাদিন ধরে চলবে দিয়া আর নাতির খেলা ধুলা, আদর আহ্লাদ এইসব। শুধুমাত্র আমারই না, রাকেশের, ঝনকের সবার কিভাবে ট্যান পড়েছে দেখতে পাচ্ছ?
আর দুজন মিলে ঘরের অবস্থা কি করেছে দেখো। এই যে এগুলো আমি রেখে দিয়ে করে সারা ঘরে ছড়িয়েছিল, বলার পর গুছিয়েছে। এই দেখো, এই দেখো বিন ব্যাগের অবস্থা দেখো।
আগুন জ্বালিয়ে দাও।
আর যদি ঘরে এরকম নোংরা করেছো, ওই যে ওপরে একটা ছাদে ঘর আছে, দুজনকে ধরে গিয়ে আটকে রেখে দিয়ে আসবো।
আমি নোংরা করতেই পারবো, নোংরা করবোই করবো।
কি
দুজনেই যদি বাড়িতে থাকে, স্কুল না থাকে, তাহলে চলতে থাকে সারাদিন এই দুটোর খেলা, আর তার থেকেও বেশি চলে দুষ্টুমি। ঝনকের দিয়া মনির সাথে কথা বলছিল, আর ঝনকও এসে তাড়াতাড়ি করে ফোনটা কেড়ে নিল কথা বলবে বলে। আসলে আর কয়েকটা দিন, হাতে গোনা সত্যি কয়েকটা দিন, এখন তোমাদেরকে আর বলবো না কয়েকটা মাস, কয়েকদিন বাদেই দেখা হচ্ছে কোলাজবাবুর সাথে সামনাসামনি। কবে যে কোলে নিয়ে চটকাবো সেইটাই ভেবে পাচ্ছি না। তবে একটা জিনিস ভেবে খারাপ লাগছে, যদি কোলে এসে কান্নাকাটি করে তাহলে আর কোলে নিয়ে সেই শান্তিটা পাবো না। যেমন চেরিবেরিকে কোলে নিতে পারি না, কোলে নিলেই শুরু করে যে কান্নাকাটি।
ঝনকের কারবারটা দেখো, আমার চশমাটা পরে এসছে কোথা থেকে নিয়ে।
কোনো চোখ খারাপ হয়ে যাবে, চোখ খারাপ হয়ে যাবে,
ঝনক, এটা কিন্তু পাওয়ার আছে,
চোখ খারাপ হয়ে যাবে, এরকম করে
দেখো
খুলে রাখো,
না।
কি করছে দেখো।
পড়ে যাবে বাবা, খুলে রাখো।
বাবা কি বললো, খুলে রাখতে বলেছে, কিন্তু রেগে যাচ্ছে। খোলো,
খোলো চশমাটা খোলো।
বাবা প্রচন্ড রেগে গেছে, কিন্তু ইয়ে করতে পারবে না বাবাকে।
হ্যাঁ,
বাবা রেগে গেছে প্রচন্ড।
কি করতে পারবো না, কি করতে পারবো?
এই যে সদা ব্যস্ত মানুষ, এখন খেতে বসেছে, খেয়ে উঠেই শুরু হবে তার কাজের তাড়না।
চোখের পাতা একজনের চশমা আরেকজন পরবে।
অবশ্য সকালবেলা থেকেই শুরু করেছে, ঘুম থেকে উঠে আগে ঝনককে গানের ক্লাসে নিয়ে গেছে, তারপরে এসে রেকর্ডিং করেছে। করে এখন কোথায় যাবে?
এখন চাকদা পূর্বাচল বিদ্যাপীঠের আজ বিজয়া সম্মেলনী যাব। সেখানে
কই আমাদের স্কুলে তো বিজয় সম্মেলনী হয় না, তোমাদের স্কুলে বিজয় সম্মেলনী হয় কেন? প্রত্যেক বছর বিজয় সম্মেলনী, পুনর্মিলন উৎসব হয়, আমাদের স্কুলে তো হয় না। বসন্ত কুমারীতে,
মেয়েরা অতটা হয়তো অ্যাক্টিভভাবে করে না,
বসন্ত কুমারীতে একবার মনে হয়েছে,
অথবা হয়তো হয় তুমি জানো না।
হলে ঠিকই জানতাম। ওখান থেকে আসবে, এসে আবার রাত্রিবেলা গান্ডে পিন্ডে কোথায় যেন খেতে যাবে। লজ্জাও নেই যে বউকে তাই জন্য একটুখানি ট্রিট দেওয়া, বউকে একটা কিছু খাবার দাবার কিনে দিয়ে যাওয়া, ওইসব তো নেই। লজ্জা আছে কোনো? নিজে শুধু গান্ডে পিন্ডে খাবে আর মোটা হবে, আর বলবে যে আমি খুব মোটা হয়ে যাচ্ছি।
খাওয়া নিয়ে আমাদের বাড়িতে এইরকম হ্যাংলামি চলতেই থাকে।
কালকে আমাদের বাড়ির থেকে চলে যাবে না?
যাবো তো।
তাহলে আমার মন খারাপ হবে।
তুমি তো আবার আমাদের বাড়িতে যাওয়া শুরু করবে, স্কুল শুরু হবে, তুমি যাবে আবার আমাদের বাড়িতে থাকবে।
না না, আমি স্কুলে যেতে চাই না।
স্কুলে না গেলে কোনোদিন বড় হতে পারবে না।
লাঞ্চ কমপ্লিট করে আমরা এবার একটু বিশ্রাম নেব। আর রাকেশ খেয়ে দেয়ে উঠেই রেডি হয়ে বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে, মানে ওর ছোটোবেলার স্কুলের উদ্দেশ্যে। সেখানেই আছে আজকে বিজয়া সম্মেলনী। ওইখানকার কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো এবার। দাঁড়াও, চলে যাও ওইখানে যেখানে রাকেশ গেছে। এই যে ঝনকের গানের স্যার।
এটা তার সেই বিখ্যাত গান রাজশ্রী।
আমার খুব ইচ্ছে আমাদের স্কুলেও এইরকম বিজয়া সম্মেলনী হোক। মানে আমি আমার হাই স্কুল মানে বসন্ত কুমার স্কুলের কথা বলছি। এর থেকে বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ রাকেশ তো খুব ব্যস্ত, ও আর এর থেকে বেশি ভিডিও করতে পারেনি।
তোমাদেরকে তো আজকে সকালবেলাই বললাম আজকে সারাটা দিন রিল্যাক্সভাবে কাটাবো, রবিবার কোথাও বেরোবো না, একদম বাড়িতে থাকবো সারাদিন, একেবারে যখন যেটা ইচ্ছা হবে তখন সেটা করবো। দুপুরবেলা বেশ টেনে ঘুমিয়ে নিয়েছি, এখন একেবারে ফ্রেশ। ঘুম থেকে উঠে মাকে জিজ্ঞেস করলাম কফি খাবে, আর বাড়িতে থাকলাম একটু বেশি খিদে পায়। এই যে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি এদিকে, এখন ভাবছি একটু কফি করবো, দুজন মিলে খাবো। আর রাকেশ তো বেরিয়ে গেছে ওদের স্কুলের বিজয় সম্মেলনে, ওখান থেকে আবার ওর একটা ইনভিটেশন আছে বার্থডে, সেখানে যাবে। ওর খাওয়া দাওয়া আজকে বিশাল হবে। আমাদের আজকে খাওয়া দাওয়াটা একটু কমা হচ্ছে বলে সন্ধ্যেবেলা একটু কফি খাই, আজকে রাত্রিবেলা দেখি রাকেশকে বলবো কিছু নিয়ে আসতে আমাদের জন্য।
এইদিকে কফি আমার একেবারে রেডি। আমি কফি করলে না কখনোই দুধের মধ্যে জল মেশাই না, ডিরেক্ট কফি আমি দুধের মধ্যে মিশিয়ে দিই, তাহলেই খেতে মনে হয় বেশি টেস্ট হলো। কফিটা নিয়ে এলাম, এসে দেখছি ও বাবা, এদিকে দিয়ার কাছে ঝনক পড়তে বসেছে আজকে। আজকে রবিবার, দিদার কাছে পড়া নেই, ওই জন্য দিয়ার কাছে আজকে পড়তে বসেছে। বেশ আদর খেতে খেতে পড়ছে। আমাদের বাড়ি ফেরার দিন ঝনক অদ্রিক দাদার জন্য কিভাবে কেঁদেছিল তোমরা সবাই দেখেছো ভিডিওতে, সেটা নিয়েই এখন আমাদের মধ্যে আলোচনা চলছে আর হাসাহাসিও চলছে।
এইদিকে আরেকজন এসেছেন, একটা কাজ সেরে এসেছেন, এখন এই যে
আর দুটো কাজে যাচ্ছি, আর কালী পুজোর মিটিং পাড়ায়, সেখানে যাব প্রথমে, তারপরে যাব নিমন্ত্রণে।
ওটি আজকে রাত্রিবেলা উদ্ধার হবে।
লজ্জা নেই, আছে লজ্জা।
হ্যাঁ, লজ্জা আছে বলে তোমাদের জন্য চর্বচস্য লেজ্জ নিয়ে এসেছি। দেখো, চিকেন এনেছি তোমাদের জন্য, লুচি এনেছি তোমাদের জন্য, ছোলার ডাল এনেছি।
চিকেন আনিয়েছে রাকেশকে দিয়ে।
খাও,
দেখো আমি কি করেছি।
চললাম।
ঝনকের জন্য আজকে আবার রাত্রিবেলা ওই দেখো সেম প্রসেসে কুকারে সমস্ত কিছু রেডি করে রেখেছি, সবজি চাল ডাল সব দিয়ে এখন এটা চালিয়ে দেবো। ঘুরতে গিয়ে যেমন খাচ্ছিল আর কি সেরকমই খাবে। তো রাত্রিবেলা ওদের জন্য সেরকম কিছু নেই, দুটো বাচ্চার জন্য একেবারে এখানে রেডি করে ফেলেছি খাবার, মানে এখন গ্যাসটা জ্বালিয়ে দেবো। আর রাকেশ আজকে বলেছিলাম যে তুমি রাত্রিবেলা এত ইয়ে করে খাবে, আমাদের জন্য কিছু এনো। দেখো কি কাণ্ড করেছে, এখানে চিকেন নিয়ে এসেছে আর এইখানে নিয়ে এসেছে, গেছিলো বিজয় সম্মেলনীতে, ওখানে লুচির ছোলার ডাল হয়েছিল, জোর করে নাকি দিয়ে দিয়েছে। বাড়িতে ছোলার ডাল হয়েছে, আবার ছোলার ডাল নিয়ে এসেছে। রাত্রিবেলা আজকে লুচি দিয়ে চিকেন দিয়ে ছোলার ডাল দিয়ে ভালোই হবে আমাদের খাওয়াটা, আর তার সাথে মিষ্টি তো আছে।
রাকেশকে বলেছিলাম যাচ্ছ ইনভিটেশনে একটু ভিডিও করে এনো, এই কারণে আজকে ওর সাথে আমার ঝগড়া হয়েছে। এই হলো ওর ভিডিও ক্লিপ, মানে যেটা ও ভিডিও করে নিয়ে এসেছে। এটা দেখে আমি কিছুই বুঝতে পারিনি, মানে ও কী খেয়েছে ওখানে গিয়ে বা কার বার্থডেতে গেছিলো এই সব ব্যাপারে। ওর নাকি এইসব করতে খুব লজ্জা লাগে, কি বলবো বলো। তাই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। চলো গুড নাইট, কালকে আবার নতুন ভ্লগে দেখা হবে।